হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে কিছু টুকরো টুকরো খণ্ড খণ্ড কয়েকদিনের ভিডিও নিয়ে একটা ব্লগ তৈরি করবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে গেছি, দিয়ে চা টা খেয়ে চান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি বাড়িতে। বেশ কয়েকদিনই বোনের বাড়িতে ছিলাম, তাও প্রায় ছ সাত দিনের মতো তো হবেই। তো এবার যাওয়ার পালা নিজের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর আজকে ছিল হোলি, তো হোলির দিন সকালবেলাতেই আমরা যাচ্ছি। হ্যাঁ গো, অনেকদিন পরেই ব্লগ করছি, মানে সরি ভিডিওটা দিচ্ছি। তার কারণ হচ্ছে মনটা একদমই ভালো ছিল না, এখনও ভালো নেই। অনেক কিছুই বলেছি ঘটে গেছে, অনেক খারাপ জিনিস ঘটেছে। তো যাই হোক, আজকে বাড়ি যাচ্ছি আর বাড়িতে গিয়ে হোলি খেলবো, সে একটা তো মজা রয়েছেই। আজকে আবার আমার হাজব্যান্ড আসবে, সেও সকালবেলাতেই ঢুকবে। তো আমি না রাস্তাতে বেরোলেই এই রাস্তার ভিডিও আমার কেন জানি খুব ভালো লাগে করতে। তো আমি এরকম প্রায় সময়ই করি। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিচ্ছিল। আমার ছেলে আমাকে বলল, মা আমি ভিডিওটা করব। আমি বললাম হ্যাঁ বাবা করো। তো তার জন্যই ও ভিডিওটা করছিল। আর আজকে আমার বোনের বড় যাচ্ছে, তো সবাই মিলে ভীষণই আনন্দ করব। আর কি হয়েছে বলো তো, ব্লগটাতে এই যে হোলির ভিডিওগুলো সেইগুলো না আমি দিতে পারিনি, মানে আমি ভুলে গেছিলাম যে ভিডিও করতে হবে হোলিতে। তো আর হোলির দিন কেটে যাওয়ার পর তার পরের দিন আমার পাশের বাড়িতে একজনকে পিসেমশাই বলি, ছোটোবেলা থেকেই তাদের দেখছি, তো তিনি মারা যান। তো আজকের দিনটা খুব ভালো মতো কাটলেও তার পরের দিন, তার দুদিন পর সরি তার দুদিন পর ছিল খুবই খারাপ। আর হোলির দুদিন পরেই আবার আমার দিদিমা শাশুড়িও মারা যান। তো এই যে আমরা মরাম রাস্তা, মানে আমাদের পাড়ার রাস্তাতে, আমাদের এলাকার রাস্তা, পাড়া তো না, তো এলাকার রাস্তাতে ঢুকে গেছি। আর কিছুক্ষণের মধ্যে নিজেদের পাড়াতেও ঢুকে যাব। তো চলেই এসেছি, ভীষণ ভালো লাগছে, যেহেতু অনেক দিন পর ছিলাম না, তো খুব এক্সাইটেড লাগছে। আর এখানে আমরা দেখো হোলি খেলেছিলাম, তার কিছু ফটো ছিল, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটাই বললাম যে ভিডিও করতে মনে ছিল না, একদমই ভুলে গেছিলাম। যেহেতু ওই পিসেমশাইটা হসপিটালে ভর্তি ছিল এবং আমার যে দিদিমা শাশুড়ি তার আরও অবস্থা খুবই খারাপ ছিল শুনেছিলাম। তো সেই সব মিলিয়ে না একটু ভজঘটই হয়ে গেছিলো। আর আজকে হচ্ছে তার তিন চার দিন পর আজকের ভিডিওটা। আর আজকে আমি রেডি হয়ে যাচ্ছি আমার শাশুড়ির বাপের বাড়িতে।
মানে হচ্ছে আমার দিদিমা শাশুড়ির বাড়িতে। হ্যাঁ, আজকে কাজ ছিল, যেহেতু সবাই ওনাদের মেয়ে, মানে আমার শাশুড়িরা সাত বোন, কোনো ভাই নেই, তো তার জন্যই চার দিনেই কাজ হয়ে গেছে। তো এই যে এখানে দিদিমা শাশুড়ির ফটোটা ছিল, যেটা আমি তোমাদের একটুখানি দেখাচ্ছি, এই যে। আর এইদিকে সমস্ত বোনেরা বসেছিল, তো আমি সবাইকেই একটু একটু করে ভিডিওতে নিয়েছি। এই যে ইনি আমার শাশুড়ি মা। আর এই যে এখানে আমি এবার খেতে বসে পড়েছি। তো এই রকমভাবেই কটা দিন আমাদের মধ্যে চলেছিল। তো খাওয়া দাওয়ার পর আমি আমার জায়ের সাথে বাড়ি চলে যাচ্ছিলাম। আশা করি মিনি ব্লগটা তোমাদের ভালো লাগবে। জানি কিছুই ছিল না দেখাবার, তাও যদি ভালো লাগে একটা লাইক করে দিও।